সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ড্রাগন গাছটা কতটা বড় হয়ে গেছে। তবুও আমি খুব কষ্ট পেলাম। কেন জানেন? আমি এতদিন কেন টবে গাছটা লাগাইনি সেটারও আছে এক করুণ কাহিনী। হাতে মাত্র এক মিনিট সময় আছে, ট্রেনটা মনে হয় আজকেও মিস করব। আমি দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, হয়তো আজকে আর পাবো না ট্রেনটা। কালনা স্টেশনে এসে ট্রেন দাঁড় করে রেখে লাইন কেন ভাঙছে, কি এমন ঘটলো এখানে? So hello everyone, good morning, welcome to another vlog. আজকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে তোমাদের আবার স্বাগতম। সকাল সকাল এই বাগানে এসে অনেক কষ্ট পেলাম, কারণ এই বাগানের প্রত্যেকটা গাছের সঙ্গে আমার পুরনো দিনের স্মৃতি জড়িত। এই গাছটা, এই রঙ্গন গাছটার সঙ্গে আমার দার্জিলিংয়ের স্মৃতিগুলো জড়িয়ে আছে। দার্জিলিং থেকে আমি গাছটা চার বছর আগে নিয়ে এসেছিলাম। পুরো গাছটা রোদ্দুরে ঝলসে গিয়েছিল, আবার নতুন করে বর্ষায় বেঁচে উঠেছে। আর এই যে ড্রাগন গাছটা, ড্রাগন গাছের নিচের অংশটা আমি সল্টলেক থেকে নিয়ে এসেছিলাম দু হাজার চব্বিশের শেষের দিকে। আর এই মানি প্লান্টগুলো, মানি প্লান্টগুলোর তো আরেক কাহিনী, আমি অফিস থেকে নিয়ে এসেছিলাম মাস দুয়েক আগে। আর নিচের যে এখানে মানি প্লান্টগুলো লাগানো আছে, এগুলো সিপিভিসি পাইপ, বড় বড় জলের পাইপের কাজ হচ্ছিল, সেখান থেকে নিয়ে আমি পাইপগুলোকে কেটে নিচেই নেট দিয়ে আমি এগুলোকে তৈরি করেছিলাম। আর এখানে বালির ভাগই বেশি দেওয়া আছে। এইখানে দেখলাম একটা ড্রাগন গাছের ছোট্ট ডাল পড়ে আছে। এই ডালটা আর একটা বড় ড্রাগন গাছ আমাকে এনে দিতে পারে, তাই আমি ভাবলাম এটাকে লাগিয়ে দিই। এটা লাগিয়ে দেওয়ার পর আমি এক মাস পর দেখব সত্যি সত্যি এখান থেকে নতুন চারা গাছ হয় কিনা, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। আর এই যে বেলি গাছগুলো দেখছো, এই বেলি গাছগুলোর সঙ্গে আর এক স্মৃতি। ছাদের ওপর চার পাঁচটা বেলি গাছ লাগাবো অনেক দিনের স্বপ্ন, তাই হুগলি থেকে কিনে এনেছিলাম। আর এই যে ডাইফেনবেসিয়া গাছটা, এটা যৌবনে কত সুন্দর ছিল, এটা বার্ধক্য অবস্থা। গাছের গোড়াতে কত আগাছা জন্মেছে আর গাছটা ভেঙে গেছে, মানে অ্যাকচুয়ালি হেলে গেছে। গাছটা থেকে অনেকগুলো গাছ তৈরি করা যাবে। সামনের দিন এই গাছটা থেকে অনেকগুলো গাছ তৈরি করার চেষ্টা করব। কিন্তু এই বাগানে এসে আমি সবথেকে খুশি হলাম এই টমেটো গাছ চারটে দেখে। এখানে আমি চার পাঁচটা বীজ ছড়িয়ে দিয়েছিলাম, চারখানা টমেটো গাছের চারা হয়ে গেছে। এই চারাগুলোকে অন্য চারটে টবে শিফট করতে হবে। দেখি সামনের দিন বাড়ি আসি, বাড়ি আসার পর চারখানা টব নিয়ে এসে এখানে শিফট করে দেবো। আর এদিকে দেখি ছেলে গাড়ি নিয়ে খেলা করতে করতে একটা হাঁড়ি নিয়েছে, আর হাঁড়ির মধ্যে গাড়িটাকে ছাড়ছে আর ঘুরছে। হাঁড়ির মধ্যে বলটা দিয়ে এরকম ঘুরছে, সেই মেলায় বাইক চলার মতো, সেই বিশাল আনন্দ পাচ্ছিল। আজকে ওকে ছেড়ে চলে যেতে হবে। আর সত্যিই মানে আজকে ছুটিটা শেষ হয়ে গেল, আর বাড়ি থেকে অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। বাসের জন্য ওয়েট করছিলাম। আজকে যা হয়েছে না, সত্যিই আমি আধা ঘন্টা ওয়েট করেছি বাসের জন্য, কিন্তু কোনো বাস আসছে না। পরস্পর একটার পর একটা গাড়ি চলে যাচ্ছে, কিন্তু আমার বাস একটাও আসছে না যে এই বাসটা আমাকে নেবে। আর একটা বাস দূরে মনে হচ্ছে আসছে, আমি এটা বাসটা দেখি আমাকে নেয় কিনা, এই বাসটা কি আমাকে নেবে? এই বাসটা যদি না নেয় তাহলে হয়তো আমি আজকে ট্রেনটা পাবোই না, ট্রেনটা আজকে মিস করে দেবো। কিন্তু দেখলাম না, এই বাসটাও আমাকে নিল না।
কারণ ওই বাসটা আমাদের স্টপেজে দাঁড়ায়নি। পরে আর একটা বাস পেলাম তার একটু পরেই, সেই বাসটা চেপে আমি স্টেশন পর্যন্ত পৌঁছালাম। কিন্তু যখন স্টেশনে পৌঁছেছি তখন দেখি ট্রেন মনে হয় চলে গেছে না আছে। খুব তাড়াতাড়ি আমি প্ল্যাটফর্মের দিকে গেলাম। প্ল্যাটফর্মে যাওয়ার পর দেখি বৃষ্টি হচ্ছে হালকা, এই দিকটা বৃষ্টি হচ্ছে হালকা ছিটেফোঁটা। আমি একটা গাছের নিচেই বসলাম। এই গাছটা খুব সুন্দর, অনেকটা ছাতার মতো। আমি গাছটার নিচেই বসে ওয়েট করছি, কারণ ট্রেনটা আজকে অনেকটাই লেট আছে, প্রায় দশ পনেরো মিনিট। তাই আমি আজকে ট্রেনটা পেয়ে যাব, না হলে যেই টাইমে আমি এসেছি আমার ট্রেন পাওয়ার কথা নাই। এখানে বসে আমি একটু কষ্ট পেলাম। ওই যে বয়স্ক দাদু আছে যে পাঁপড় বিক্রি করছে, ওনার জীবনে অনেক কষ্টের কথা শুনছিলাম, পাশের একজনের সঙ্গে বলছিল। তাই আমি আমার ব্যাগ থেকে পাঁচ টাকা বার করে, আমার কাছে একটা পাঁচ টাকার কয়েনই ছিল আর বাদবাকি নোট ছিল, আমি পাঁচ টাকা বার করে একটা পাঁপড় নিলাম, কারণ ওনাকে পাঁচ টাকা দিলে উনি হয়তো নেবে না, কিন্তু একটা পাঁপড় আমি অবশ্যই নিতে পারি ওনার সঙ্গে। এরকম মানুষ দেখলে আমি অবশ্যই চেষ্টা করি, তোমরাও অবশ্যই চেষ্টা করবে এইরকম মানুষের সঙ্গে কিছু নিতে। এই যে গাছটা এত সুন্দর দেখছো, এই গাছটার নাম কিন্তু বিশাল কঠিন, এটা আফ্রিকার একটা গাছ। এই গাছটার নাম হচ্ছে টার্মিনালিয়া আইভোরেন্সিস ব্ল্যাক আফারা। গাছটার নাম বলতে বলতে ট্রেনটা চলে আসলো, আর আমি ট্রেনে উঠে রওনা দিলাম। ইন্টারসিটি এক্সপ্রেস ছিল, আর ইন্টারসিটি এক্সপ্রেসের একটাই মজা, সেটা হচ্ছে কোনো স্টপেজে দাঁড়ায় না, বড় বড় এক্সপ্রেস স্টপেজ ছাড়া। আর এটাই মজা। মাঠঘাট দেখতে দেখতে আবারও হাওড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমি যখন এক্সপ্রেস ট্রেনে যাই তখন যে লোকাল স্টপেজগুলো যখন ধরে না, যখন সাই সাই করে স্টপেজ দিয়ে বেরিয়ে যাই, তখন এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। তোমাদের কোন জিনিসটা দেখতে ভালো লাগে ট্রেনে চাপার সময় অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে ট্রেনটা দাঁড়ালো কালনাতে গিয়ে। কালনাতে গিয়ে একটা বিশাল চমক, এই গাড়িগুলো এখানে কেন দাঁড়িয়ে আছে? এই গাড়িগুলো ট্রেনের লাইনে কাজ করে। এই গাড়িটা দেখে আমি একটু চিন্তায় পড়ে গেছিলাম, কেন এই গাড়ি যেখানে দাঁড়ায় সেখানে রেল লাইনে কাজ চলে, আর কাজ চললেই তো ট্রেন স্লো চলবে, না হলে বন্ধ হয়ে যাবে সেখানে। কি অসুবিধা, আমি তো চিন্তা করছিলাম, আর সেটাই ঘটলো। কি ঘটলো, এইখানে এসে দেখি লাইনের কাজ হচ্ছে। এই যে রেলের পাটরিগুলো, এই পাটরিগুলো এখান থেকে হয়তো চেঞ্জ করা হবে। আমরা অনেক সময় ভাবি না যে রেলের পাটরির ওপর দীর্ঘদিন ট্রেন চলে, কিন্তু এগুলো চেঞ্জ করা হয় না, এগুলো চেঞ্জ করা হয়। দেখবে এগুলো কিভাবে চেঞ্জ করা হয় সেটাই দেখাবো। সামনের দিকে একটু এগিয়ে গেলে দেখতে পাবো ওটা। আর এখানে ভিডিওটি স্কিপ করবে না, তাহলে কিন্তু ওটা দেখা যাবে না। আর অনেক কিছু দেখার আছে ভিডিওটিতে। এই যে আমি যাচ্ছি, এই রেল লাইনের পাশাপাশি দেখবে এক ধরনের নতুন পাটি পড়ে আছে। এই পাটিগুলোকে আবার নতুন করে জয়েন করা হবে। এই যে পাটিগুলো দেখছো, এগুলো বরাবর কয়েক দশ পনেরো কিলোমিটার ফেলেছে, তারপরে একটু গ্যাপ পড়েছে, আবার ফেলেছে। ওই যে পুরনো পাটিটা আছে, ওই পুরনো পাটিটাকে বদলে এই নতুন পাটি দেওয়া হবে, ওই কাজই চলছে। আর ওর জন্যই ট্রেনটা আজকে অনেকটাই লেট হলো। আজকে যখন বার হয়েছি তখন থেকেই আজকে লেটের শুরু, আর এটাই ঘটছে।
অফিসে পৌঁছে দুপুরের দিকে গেলাম কোয়ার্টারের ওই দিকটাই। কোয়ার্টারের এই দিকটাই এই যে বাগানটা, এই বাগানটা তোমাদের একদিনকে দেখাবো, কত সুন্দর। মানুষ অনেকজনের শখ থাকে, কিন্তু চাকরির জন্য কোয়ার্টারে থাকতে হয়। হয়তো বাড়িতে থাকলে এরা যে কত বড় বাগান বানাতো সেটা অবশ্যই আইডিয়া করতে পারছো এই বাগানটা দেখে। শুধু এখানে না, সামনে পিছনে এখানে ওই ছাদের ওপর সব জায়গায়। আর এখানে মানি প্ল্যান্টগুলো দেখো কীরকম ঝুলছে, কত রকমের মানি প্ল্যান্ট আছে। স্নো মানি প্ল্যান্ট আছে, ড্রপ ভ্যারাইটি মানি প্ল্যান্ট আছে। আর এই যে মানি প্ল্যান্টটা প্রায় ডেট অবস্থা, এটা নতুন লাগানো হয়েছে, এইটা নতুন ভ্যারাইটি, এগুলো উঠেছে। বলছে এই মানি প্ল্যান্টগুলো নাকি পাঁচশো টাকা করে চারার দাম। বাবারে, আমার পুরোনো মানি প্ল্যান্টই ঠিক আছে। কত রকমের গাছ এখানে লাগানো আছে, সুন্দর সুন্দর গাছ। বেশিরভাগই ইনডোর গাছ লাগানো আছে, সেমি আউটডোরে আছে, কারণ এখানে বড় বড় বিল্ডিং তো, বাইরের দিক থেকে আলোটা অনেকটা কমই পড়ে, তাই কোনো অসুবিধা হয় না। এক দাদা হেল্পের জন্য বলেছিল যে ট্যাঙ্কটা উঠিয়ে দেওয়ার জন্য, ওদের কোয়ার্টারে জল আসছে না। এখানে এসে আমি বিশাল বড় একটা মোটিভেশন পেলাম। আমার বাইকটা কদিন থেকে দেখছি অনেকটা খারাপ হয়ে গেছে, পুরনো হয়ে গেছে। এই বাইকটা যদি এখনও রাস্তায় চলতে পারে তাহলে আমার বাইকটা আমি এক হাজার বছর আরও চালিয়ে নেব।
ফালতু কথা একদম কবি নে।
এই দাদার কোয়ার্টারে গেলাম, বললো এসো গাছ দেখাবো ঘরের মধ্যে। গাছ দেখার লোভে গেলাম, এক মিনিটের মধ্যে দুনিয়ার খাবার নিয়ে আসলো। তারপর ছাদের ওপর গেলাম, একটা একটা করে গাছগুলো দেখাচ্ছিল, কত রকমের গাছ আছে। এই দাদার প্রত্যেকটা গাছ বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, আর এগুলোর বিশাল হিস্টোরি আছে, সেগুলো একদিন দেখাবো একটা ভিডিওতে অবশ্যই। তোমরা যদি আমার সাথে থাকো, অবশ্যই আমাদের পরিবারের সঙ্গে থাকো, তাহলে সব কিছুই দেখতে পাবে। আর এখানে প্রত্যেকটা গাছ দেখবে আছে। আর আমরা ট্যাঙ্কটাকে তুলছিলাম, মানে ট্যাঙ্কটা তুলতে গিয়ে এমন সময় হচ্ছিল যেন ট্যাঙ্কটা পড়েই যাবে ওপরে উঠে। তারপরে আমরা খুব কষ্ট করে তুলেই ফেললাম, আর ওঠাতে প্রায় এক ঘন্টা লেগে গেছিলো আমাদের এটা করতে।